এই গরমের দুপুরে প্রথম পাতে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ স্বাদে ও গন্ধে ভরপুর ডাল শুক্তানি বা তেঁতোর ডালের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণ কিন্তু ভীষণ সুস্বাদু একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের 3 ভাগের 1 ভাগ নিয়ে খোসা ছাড়িয়ে দানাগুলো ফেলে দিয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। 3-4টে উচ্ছেকে গোল গোল করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি আর 3-4টে ডাঁটা নিয়ে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর এক বাটির মতো মুগের ডাল নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে ডালগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এই ডাল শুক্তানি বা তেঁতোর ডালটা আমি মুগের ডাল দিয়ে করছি, আপনারা চাইলে মটর ডাল বা মুসুর ডাল দিয়েও করতে পারেন। ডালের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, ডালের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নেওয়ার পর আরও কিছুটা জল দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো আর জলটা ডালের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে ডাল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখনই ডাল ফুটতে শুরু করবে দেখবেন এইরকম ফেনা সৃষ্টি হচ্ছে, এই ফেনাগুলোকে তুলে ফেলে দিতে হবে। ডালের ফেনাগুলোকে তুলে ফেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন ডাল প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। যখনই ডাল হাফ সেদ্ধ হয়ে যাবে কেটে রাখা লাউগুলো এই ডালের মধ্যে দিয়ে দিতে হবে। লাউগুলো ডালের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। লো ফ্লেমে আরও 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখে নেব ডাল আর লাউ কেমন সেদ্ধ হয়েছে। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে রেখে দেব। কড়াতে কিছুটা জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দেব। ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হওয়ার পর কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট 2-3 সময় ধরে উচ্ছেগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দেব যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম। ডাঁটাগুলো দেওয়ার পর উচ্ছের সঙ্গে ভেজে নিতে হবে। উচ্ছে আর ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দেব। ওই কড়াতে আরও 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়ে আর দুটো তেজপাতাকে দু টুকরো করে নিয়ে। অল্প করে রাঁধুনি দিয়ে দেব আর অল্প করে গোটা সর্ষে দিয়ে দেব। ফোড়নটাকে ভেজে নেব ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব হাফ চামচের মতো গ্রেট করা আদা, একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব, মানে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
আদা আর টমেটোটা ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। যে ডাঁটা আর উচ্ছে ভেজে তুলে রেখেছিলাম দিয়ে দেব, আর কিছুটা পরিমাণ হালকা গরম জল দিয়ে দেব। আপনারা ডালের ঘনত্ব যেমন রাখবেন সেই মতো জল দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব আর অল্প করে চিনি দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ডালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে একবার ডাল শুক্তানি বা তেঁতোর ডালের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডাল ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা এর থেকে আর বেশি ঘন আমি করব না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর 1 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিটা চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।